আর কিছুদিন পরেই দেশে চলে যাব, প্রিয় মানুষগুলির কাছে পূরণ করব নিজের স্বপ্নগুলা, যে স্বপ্নগুলা দেখে আসছি খুব ছোট্টবেলা থেকে। আমার অনেক বড় স্বপ্ন, আমি একজন খামারি হব। আমার খামারে অনেকগুলা গরু থাকবে, থাকবে মাছের প্রজেক্ট, থাকবে বিভিন্ন মুরগের খামার, হাঁস। এইগুলা নিয়ে আমার খুব ছোট্টবেলা থেকে স্বপ্ন ছিল, কিন্তু মধ্যবিত্ত পরিবারের সন্তান হয়ে জন্ম নিয়েছি, সব স্বপ্ন কোনোদিনই পূরণ করতে পারি নাই, শুধু স্বপ্ন দেখে আসছি। এই প্রবাসের মাটিতে অনেক পরিশ্রম করছি, শুধুমাত্র নিজের স্বপ্নগুলো পূরণ করার জন্য পরিবারের মানুষ ত্যাগ কইরা, প্রিয় মানুষগুলোকে ছাইরা এই দূর প্রবাসে পইরা রইছি আজকে 3টা বছর। একদিন দেশে ফিরবো একটা স্বপ্ন ছিল, এখন ইনশাল্লাহ আর কিছুদিন পরেই আমার সেই স্বপ্নটাও পূরণ হবে। প্রিয় মানুষগুলোর কাছে ফিরে যাব, ফিরবো আমার সেই স্বপ্নের দেশে, আমার স্বপ্নকে বাস্তবায়ন করতে। দোয়া করবেন সবাই, আমার এই স্বপ্নটা যেন বাস্তবায়নে রূপান্তরিত করতে পারি। আমার ছোট্টবেলার ইচ্ছা ছিল, আমি লেখাপড়ার পাশাপাশি আমি এই কাজের সাথে জড়িত ছিলাম। আমার পুকুরের ব্যবসাও ছিল, আমার বাড়িতে ছোট্ট পারিবারিকভাবে খামারও ছিল। এগুলাকে করতে করতে আস্তে আস্তে এগুলার প্রতি ভালোবাসা জন্ম নেয়, আর এই ভালোবাসা থেকেই আমার স্বপ্নগুলা তৈরি হয়। আমি অনেক বড় হতে চাই এই ব্যবসা নিয়ে। আমি প্রবাসের মাটিতে কোনোদিনই সুখে থাকতে পারি নাই, সব সময় আমাকে কষ্ট দেয় আমার স্বপ্নগুলা। আমি জানি হয়তো আমার জন্য খুবই কঠিন হবে, আমার জন্য খুবই কঠিন একটা বিষয় আমার স্বপ্ন বাস্তবায়ন করা, কিন্তু এতটুকু বিশ্বাস রাখতে পারি যে নিজের প্রতি যার বিশ্বাস আছে সে কোনোদিনই হারতে পারে না, তাকে হারতে দিবে না তার স্বপ্ন, তার পরিশ্রম। আর তিল তিল গড়া স্বপ্নগুলা কোনোদিনই তাকে শান্তিতে ঘুমাইতে দিবে না, যতদিন সে বাস্তবায়নে রূপান্তরিত করতে না পারছে। ইনশাল্লাহ আমার সেই স্বপ্নগুলো আস্তে আস্তে পূরণ হইতেছে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। দেশে গিয়ে আমার প্রিয় ফলোয়ার ভাই বোনদেরকে অবশ্যই দেখাবো আমি কতটুকু আগাইছি আর কতটুকু স্বপ্ন বাস্তবায়ন করতে পেরেছি, আপনাদের মাঝে তুলে ধরবো ইনশাল্লাহ। আমার জন্য মন থেকে সবাই দোয়া করবেন। একজন মানুষ কতটা ভালোবাসা থাকলে এই দূর প্রবাস থাইকাও আস্তে আস্তে স্বপ্নগুলা বইনা এগিয়ে যেতে পারে। আমার বাড়িতে এখনো পারিবারিকভাবে গরু খামার আছে, মোটামুটি 7-8টা গরু আছে। আমি আস্তে আস্তে এগুলাকে বাণিজ্যিক আকারে রূপান্তরিত করবো ইনশাআল্লাহ।